আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দুধের গাভী যারা লালন পালন করে থাকেন তাদের জন্য কিন্তু সুখবর বলাই চলে। আমি যে প্রোডাক্টটি সম্পর্কে আজকে আলোচনা করব এই প্রোডাক্টটি হচ্ছে আপনার three P vet. Three P vet কি কি ধরনের কাজ করে এবং আপনার দুধ উৎপাদন এবং মাংস উৎপাদনের জন্য কতটুকু ভূমিকা রাখে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব কিন্তু আমি এই ভিডিওতে। আপনারা জানেন আমি ব্যবহার না করে কিন্তু কোনো প্রোডাক্টসের কথা বলি না এবং প্রোডাক্টগুলো আমারও না বা কেউ স্পন্সরও করে না, যেটা ভালো সে সম্পর্কে আমি কিন্তু আপনাদের অবগত করে থাকি। সাধারণত এই থ্রি পি ভেট মানে থ্রি পি মানে কি এবং এর কার্যকারিতা কী সে সম্পর্কে কিন্তু আপনাদের আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। থ্রি পি ভেটটা কিন্তু অরেঞ্জ ফ্লেভার দিয়ে তৈরি। থ্রি পি বলতে বোঝায় প্রোডাকশন, দুধ উৎপাদন, মাংস বৃদ্ধি এবং পি পারসুয়েশন, বাচ্চা জন্মের পর যে সকল সমস্যা হয় তা দূর করে। পি প্রিভেনশন, বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। থ্রি পি ভেটের মধ্যে আছে আপনার প্রতি একশো মিলি ক্যালসিয়াম ও ক্যালসিয়ামে আছে দশ পার্সেন্ট বা দশ হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম ও আরও ষোলোটি গুরুত্বপূর্ণ উপাদান এবং বত্রিশ হাজার আইইউ আছে যা ভিটামিন ডি থ্রি। এছাড়া আছে এনার্জি হিসেবে দুইটি উপাদান যা গাভী শক্তিশালী এবং শক্তি প্রদান করে থাকে গাভীকে। ডোজ সম্পর্কে পরে যাই। আসলে বিষয়টা হচ্ছে কি, আপনার থ্রি পি ভেটটা হচ্ছে আপনার একটা যুগান্তকারী ক্যালসিয়াম যা আপনার পপুলার কোম্পানি কিন্তু আপনার তৈরি করেছে আর কি। সাধারণত আমি এই সম্পর্কে ভিডিও করতাম না, করার মূল একটা উদ্দেশ্যই হচ্ছে আপনার এই থ্রি পি ভেটটা কিন্তু আমি এই দুইটা গরুকে প্রয়োগ করেছি এবং আমাদের দুই নম্বর খামারে যে বড় গরু গাভীগুলো আছে সেগুলো কিন্তু প্রয়োগ করেছি আট থেকে দশ দিন। প্রয়োগ করার পরে কিন্তু আমি যে রেজাল্টটা পেয়েছি তা কিন্তু আমরা খুবই কার্যকরী রেজাল্ট পেয়েছি আর কি। সাধারণত অন্য অন্য ক্যালসিয়াম কিন্তু আপনার কাঁচা নাড়ে কিন্তু গাভীকে দেওয়া যায় না, কিন্তু বাচ্চা জন্মের পর দুইশো পঞ্চাশ এমএল করে প্রথম দিন কিন্তু আপনারা এই থ্রি পি ভেটটা দিবেন এবং পর্যায়ক্রমে আপনার ডোজ হিসেবে তিরিশ মিলি করে দিবেন এক কেজি দুধের ক্ষেত্রে। আপনি এক কেজি দুধ বৃদ্ধি করতে চান তিরিশ কেজি তিরিশ এমএল করে কিন্তু আপনার ব্যবহার করতে হবে। খালি এটা ব্যবহার করলে হবে না, সাথে দানাদারও থাকবে, সেটা হচ্ছে এটা সহযোগী হিসাবে কিন্তু আপনার কাজ করবে, কিন্তু খুব দ্রুতই রেজাল্ট কিন্তু পাওয়া যায়। আপনার ব্যবহার করার পরেই কিন্তু জিনিসটা বুঝতে পারবেন আর কি।
আমি ওই সাধারণত কিন্তু অনেক ক্যালসিয়ামই ব্যবহার করছি, কোনো কোম্পানি ক্যালসিয়াম কিন্তু খারাপ আমি বলতেছি না, কিন্তু থ্রি পি ভেটটা আপনার একটা খুবই যুগান্তকারী এবং আশ্চর্যজনক প্রোডাক্ট আর কি আমি ব্যবহার করে যেটা ফল পেলাম আর কি। রেটও আপনার সাধ্যের মধ্যেই আছে থ্রি পি ভেটটা। এছাড়াও এখানে কিন্তু এনার্জি হিসেবে দুইটি উপাদান যা গাভী ও প্রাণীকে শক্তি প্রদান করে থাকে। আপনার কিছু দুর্বল গাভী আছে, গাভীটা আপনার উঠতে পারতেছে না, ক্যালসিয়াম ফেল করছে, পড়ে গেছে, সেলান দেওয়ার আগে আপনি এটা দিয়ে পরীক্ষা করতে পারতেন দুই থেকে তিন দিন, তিন দিনের মধ্যে গরুটা কিন্তু আপনার অনেকটাই স্বাভাবিক রোগে ফিরে যাবে আর কি। কারণ এটাও আমি পরীক্ষা করছি, পরীক্ষা ছাড়া কিন্তু আমি কোনো প্রোডাক্টসের কথা কিন্তু আপনাদের জানাই না এবং অবগত করি না আর কি। সাধারণত এই থ্রি পি ভেটটা কিন্তু আমি মোটামুটি প্রায় দুইটা থেকে তিনটা গরুর মধ্যে কিন্তু আমি প্রয়োগ করছি, প্রায় পনেরো দিন পর্যন্ত আমি কিন্তু এর সিস্টেমটা এবং বিষয়টা জানার পরে কিন্তু আপনাদের কাছে এটা শেয়ার করতেছি। যেমন এই গাভীটার দুধ দিতে কিন্তু আপনার পাঁচ থেকে ছয় লিটার, এটা কিন্তু বর্তমান আট আট প্লাস দুধ হচ্ছে এবং বাছুরটাও খাচ্ছে। আর এই যে এটা দেখেন আপনার বাচ্চা ছাড়া গাভী, এটা হাড্ডি সার গাভী। হাড্ডি সার গাভীতে দুধ ছিল প্রথমে কিন্তু তিন থেকে চার কেজি, তারপর থেকে কিন্তু আস্তে আপনার এটা খাওয়াইতে খাইতে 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 আস্তে পর্যায়ক্রমে, একদিনে কিন্তু দুধটা বাড়বে না ভিউয়ার্স, পর্যায়ক্রমে আপনার দশ থেকে বারো দিনের মাথায় আস্তে আস্তে আপনার পাঁচ থেকে ছয় কেজি এবং এইভাবে এইভাবে আস্তে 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 বৃদ্ধি হচ্ছে এবং খুব সঠিকভাবে সে দুধটা প্রদান করতেছে এবং স্বাস্থ্যেরও কিন্তু অবনতি নেই, সুন্দরভাবে কিন্তু স্বাস্থ্যগুলোও রিকভারি হচ্ছে আর কি। কাজেই আপনারা, আমি যেহেতু ব্যবহার করে থাকি, আপনারাও এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে দেখতে পারেন। আর আপনার যদি মনে ভালো না লাগে আপনি ব্যবহার করবেন না, সমস্যা নাই, কিন্তু আমি ব্যবহার করছি বিধায় কিন্তু আপনাদের কিন্তু এই বিষয়টা অবগত করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।